ফের প্রশ্নপত্র বিভ্রাট বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে। সেখানে আজ ষষ্ঠ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা ছিল, আর পরীক্ষা শেষ হতে না হতেই বাতিল হয়ে গেল সেই পরীক্ষা, এমনটাই ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। পরীক্ষা বাতিলে ক্ষুব্ধ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সিলেবাসে বহির্ভূত প্রশ্ন থাকায় পরীক্ষা বাতিল বলে জানা যাচ্ছে। ফের প্রশ্নপত্র বিভ্রাট বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে। আজ ষষ্ঠ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা ছিল, সেখানে আর রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষায় সিলেবাস বহির্ভূত প্রশ্ন ছিল সেই প্রশ্নপত্রে, আর সেই কারণেই এই পরীক্ষা বাতিল। পরীক্ষা শেষের পরেই পরীক্ষা বাতিলের কথা ঘোষণা করা হয়েছে। পরীক্ষা বাতিলে ক্ষুব্ধ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। প্রশ্নপত্র বিভ্রাট বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে ষষ্ঠ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা ছিল আজ, আর সেই রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্রে সিলেবাস বহির্ভূত প্রশ্ন থাকায় পরীক্ষা বাতিল করা হয়েছে। আর এরপরেই পরীক্ষা শেষের পরেই সেই পরীক্ষা বাতিলের কথা ঘোষণা করা হয়। ফলে স্বভাবতই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন এই ঘটনার পর। ফের প্রশ্নপত্র বিভ্রাট। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, এই মুহূর্তে পরীক্ষা বাতিল হয়ে গিয়েছে, ছাত্রছাত্রীরা রীতিমতো ক্ষুব্ধ থাকার কথা, কারণ পরীক্ষা শেষের পরেই তাদের পরীক্ষা বাতিল।
দেখো, একেবারে যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন নিয়ে বিভ্রাট, সেটা কিন্তু লেগেই রয়েছে। গতকালও আমরা দেখেছি যে ইতিহাসের প্রশ্ন নিয়ে যে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছিল ইতিহাসের প্রশ্নে স্বাধীনতা সংগ্রামীদের, এরপরও কিন্তু আজকে যে পরীক্ষা ছিল, যে ষষ্ঠ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা ছিল, এবং পরীক্ষা শেষের দিকেই কিন্তু হঠাৎ করে কলেজগুলিতে নির্দেশ পাঠায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে পরীক্ষাটি বাতিল করা হলো, পুনরায় এই পরীক্ষা নেওয়া হবে, তার তারিখও দেওয়া হয়। এবং কেন বাতিল করা তার বিশেষ কারণ হচ্ছে যে সিলেবাস বহির্ভূত যে কোশ্চেন করা হয়েছিল, সিলেবাস বহির্ভূত কোশ্চেনের জন্যই কিন্তু একাধিক কোশ্চেন কিন্তু সিলেবাসের বাইরের কোশ্চেন ছিল, সে কারণে কিন্তু এই পরীক্ষা বাতিল করতে বাধ্য হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এখন সবচেয়ে বড় প্রশ্ন যে পরীক্ষা শেষের মুখে কেন এই পরীক্ষা বাতিল করা হলো, কেন বা প্রশ্নপত্র চেক করা হলো না, কেন বা দেখা হলো না, যারা এই প্রশ্ন দেখতে থাকেন তারা বা কেন চেক করেন না, বা বিভাগীয় তদন্তে মানে যারা বিভাগীয় হেড, যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, তিনি বা কেন দেখলেন না যে এই কোশ্চেনটা, এই প্রশ্নপত্র সিলেবাসের বাইরে প্রশ্ন এসেছে বা প্রশ্ন ভুল রয়েছে বা কি রয়েছে, এটা নিয়ে কিন্তু উঠছে একাধিকবার প্রশ্ন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে। বৃষ্টি।
একদমই সুদীপ, এই প্রশ্ন উঠবেই যে এইচওডি রাষ্ট্রবিজ্ঞানের যিনি হেড, তিনি কেন প্রশ্নপত্র পরীক্ষা করে একবার দেখেননি? ধন্যবাদ সুদীপ। ফের প্রশ্নপত্র বিভ্রাট বিদ্যাসাগর কলেজে ষষ্ঠ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা পরেই বাতিল প্রশ্ন পরীক্ষা।